হ্যালো বন্ধুরা, আমার নাম লক্ষ্মী, আমার মুর্শিদাবাদে বাড়ি। এই আখগুলোর নাম বোম্বাই আখ, আমি বাড়িতে লাগাচ্ছি। এই আখগুলো আসাম রাজ্যে বেশি উৎপন্ন হয়, আমাদের এখানে অল্প পাওয়া যায়। ভিডিওতে দেখে বোম্বাই আখগুলোকে খুব একটা মোটা মনে হচ্ছে না, কিন্তু আখগুলো বেশ মোটা মোটা। এই আখগুলো খেতে খুব মিষ্টি হয়। আখ কিভাবে লাগাতে হয় দেখো। প্রথমে মাটিকে কিছুটা তুলে নিয়েছি, তারপরে মাটির সেই গর্তে আখগুলোকে লম্বালম্বিভাবে শুয়ে দিয়েছি আর উপর দিক থেকে মাটি চাপা দিয়ে দিয়েছি। এখন বর্ষাকাল, জল দেওয়ার প্রয়োজন নেই। আখ গাছগুলো যখন বড় হবে অনেকটা ঝাড় হয়ে উঠবে, এজন্য আমি বাড়ির পেছন দিকটা লাগিয়েছি আখ গাছগুলোকে।